নতুন পর্বতে আজ দেখতে পাওয়া যায় অপর্ণা আজ আনন্দে ভীষণ খুশি, কারণ সব সত্যি আজ দীর্ঘ প্রতীক্ষার পর জানতে পেরেছে ফাইনালি অপর্ণা। আর্য স্যারের মা অপর্ণাকে জানিয়ে দেয় আর্যর আসল নাম শঙ্কর চ্যাটার্জি, আর এই শঙ্কর হলো আমার জামাই। স্বামী ও মেয়ে রাজনন্দিনীর মৃত্যুর পর আমাদের পরিবারের সম্মান বাঁচিয়ে পরিবারের পাশে দেশে দাঁড়িয়েছিল আর্য। অতীতের ব্যাপারে অনেক কিছুই জানতে পারে অপর্ণা তার মুখ থেকে। এমনকি আর্য স্যার কথা দেয়, অপর্ণা আমাদের দুজনের বিয়েটা হবে আগামী দিনে, আর সেই বিয়ে হবে একেবারে ঠিক রাজকীয়ভাবে। এরপর আর্য স্যার বলে, মনে আছে তো অপর্ণা, আমাদের দুজনের প্রথম ঠিক কোথায় দেখা হয়েছিল? সেখানেও কাল একবার দেখা করবে। এ কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় অপর্ণা। আর্য স্যার অপর্ণাদের বাড়ি থেকে চলে যাওয়ার পর বন্ধু রুম্পার হাত ধরে গান করে নিজের মনে নাচতে থাকে অপর্ণা। এতদিন বাদে রুম্পা আর অপর্ণাকে হাসি খুশি দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে অপর্ণার মা ও বাবা। তবে কি এবার সত্যি সত্যি আর্য ও অপর্ণার মিল হবে, নাকি আবারও কোনো নারী শক্তি এসে দাঁড়াবে ওদের মাঝে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।